আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা বোদা উপজেলা চন্দনবাড়ি ইউনিয়নের হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ড একটা ক্যাম্পাস। এই ক্যাম্পাসের এই গার্ডেনটাকে আমরা বলছি কিচেন গার্ডেন, কিন্তু ক্রমান্বয়ে আমি আসলে বুঝতে পারছি যে এই গার্ডেনটা একটা ফুলের সমারোহে পরিণত হয়েছে। এবং প্রথম যখন আমি এই ফুলটা দেখি তখন আমার মনে হয়েছে কিভাবে আমি এই ফুলটা পেতে পারি। তো এটা আমি যখন তালেব ভাইকে বললাম যে আমি একটা এরকম ফুলের চারা নিতে চাই ঢাকাতে, তখন উনি একটা পদ্ধতি বললেন। এটা আমার কাছে ম্যাজিকের মতো লাগছে। দেখেন একটা বোতল, এই আমরা সাধারণত বোতলটা ফেলে দেই। আমি যখন চারার কথা বলেছিলাম ওনাকে, আমার মাথায় ছিল যে উনি ডালটা ভেঙে আমাকে দিয়ে দিবেন, বাট আমি দেখলাম যে একটা ম্যাজিকের মতো লাগছে যে বোতলটাকে কিন্তু উনি এই ডালের মধ্যে ঢুকিয়ে দিলেন। এবং আমি এখানে বুঝতে পারছি যে এখানে একটা ক্যারিশমা করা হয়েছে, অর্থাৎ বোতলটাকে ফাটানো হয়েছে, তারপর ডালটাকে এখানে দিয়ে মাটির মধ্য দিয়ে একটা গ্রাফটিং পদ্ধতির মতো করা হয়েছে এবং এইখানে একটা শিকড় গজাবে এবং শিকড় গজালে পরে আমরা সেই চারাটা পেতে পারবো। এবং আমার কাছে মনে হয়েছে এই পদ্ধতিটার কারণ হচ্ছে আমরা যতদিনে মাটির নিচে শিকড়টা গজাবে তার চেয়ে এটা এই পন্থাটা উত্তম পন্থা। এবং আমরা জানি, এটা শুনেছি যে শিকড় যত মজবুত হবে ফল তত ভালো হবে যে কোনো কিছুর। অর্থাৎ আমি যখন এই চারাটা লাগাবো তখন অবশ্যই এই গাছটা সুন্দর হবে এবং এরকম ফুল দিবে। তো এই পদ্ধতিটা আমার কাছে অসাধারণ লাগলো, একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা গ্রাফটিং করা হচ্ছে। এরকম হাজারো নির্দেশনা আছে, কিন্তু এটা আমার কাছে, আমি যেহেতু কৃষির মানুষ না, আমার নিজের কাছে এটা অভাবনীয় একটা কৌশল মনে হচ্ছে। আমি এখন অপেক্ষায় আছি কবে এটাতে শিকড় হবে এবং কবে আমি এই চারাটা পেতে পারি। আপনারা যদি চান এরকম চারা এই সেন্টার ফর অর্গানিক ফার্মিং থেকে, বোদা উপজেলা চন্দনবাড়ি ইউনিয়ন থেকে হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ডের, আপনারা এটা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।